আমার ভাসুরের সাথেই আমার বিয়ে ঠিক হয়েছে, আর তিন দিন পরেই আমার ভাসুরের সাথে আমার বিয়ে। এখনো ইচ্ছে করছে না তাকে বিয়ে করতে। তাকে কিনা এতদিন ভাইয়া ভাইয়া বলে ডেকেছি, তাকে এখন আমাকে বিয়ে করতে হবে। উনিও রাজি না আমাকে বিয়ে করতে। তাকে এক প্রকার জোর করেই বিয়েতে রাজি করানো হয়েছে। বাবা মা নেই আমার, নানা নানির কাছেই মানুষ হয়েছি। দুঃখে দুঃখেই আমার সারাটা জীবন কেটে গেল। দেড় বছর আগে বিয়ে হয়েছিল আমার। মানুষটা আমাকে পছন্দ করেই বিয়ে করেছিল। পারিবারিকভাবে বিয়ে হয়েছিল আমাদের। মানুষটা হুট করে দেখতে গিয়ে পছন্দ করে আমাকে বিয়ে করে এনেছিল। খুব ভালোবাসতো আমাকে, কিন্তু কে জানতো এই সুখ বেশি দিন আমার কপালে আর সইবে না। হঠাৎ করে হার্ট অ্যাটাক করেই আমার স্বামী মারা গিয়েছিল। আমি বুঝতে পারিনি যে মানুষটা হার্ট অ্যাটাক করেছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিল। দুপুরে সমস্ত কাজ সেরে বিকেলের দিকে চা নিয়ে গিয়েছিলাম মানুষটার জন্য। অনেক ডাকলাম, আর উঠলো না। ততক্ষণে চলে গেছে এই দুনিয়া ছেড়ে। আমার স্বামী মারা গেছে তিন মাস হলো। আমার নাম সোমা। আমার বাবা মা মারা গেছে অনেক ছোট থাকতে। আমি আমার বাবা মা দুইজনেই চাকরিজীবী ছিলেন। অফিস থেকে আসার সময় এক অ্যাক্সিডেন্টে তারা মারা যায়। তারা যখন মারা যায় তখন আমার বয়স ছিল মাত্র আড়াই বছর। মা বাবা মারা যাওয়ার পর আমার ঠাঁই হয় আমার নানা নানির কাছে। আমার বাড়িতে কেউ আমার সাথে অত ভালো ব্যবহার করতো না। অনেকটা আশ্রিতার মতোই বড় হয়েছি আমি তাদের কাছে। আমার বাবা মা মারা যাওয়ার পর পেনশনের পুরো টাকাটাই আসতো নানা নানির বাড়িতে। কিন্তু একটা সময় পর আমার মামা বলে যে কি কাগজপাতি যেন ঠিক করতে হবে, তাই বলে আমার কাছ থেকে সাইন নেয়। আমার ষড়যন্ত্র করে সমস্ত টাকা হাতিয়ে নিয়েছে কিনা সেটাও বলতে পারবো না। মা বাবা মারা যাওয়ার পর আমার গার্জেন হিসেবে সমস্ত কিছু দেখাশোনা করতো আমার মামা। পেনশনের টাকাটাও কি দিয়ে কি করেছে আমি বলতে পারবো না। শুধু একটা সময় পর মামা আমাকে বলেছিল পেনশনের টাকাটা নাকি আর আসবে না, কি একটা ঝামেলা হয়েছে। তারপরে থেকে চরম অত্যাচারের শিকার হয়েছি আমি। অনেক খারাপ ব্যবহার করতো আমার সাথে। অনার্স সেকেন্ড ইয়ারে ওঠার পর আমার বিয়ের সম্বন্ধ আসে, আর মামা মামি তো এক পায়ের উপরে দাঁড়িয়েছিল আমাকে বিয়ে দেওয়ার জন্য। পাত্রপক্ষ আমাকে দেখে পছন্দ করে ফেলে, আর মামা মামি তো রাজিই ছিল। মনে হচ্ছিল মাথা থেকে মনে হয় তারা একটা বোঝা নামিয়ে ফেলছে। খুব তড়িঘড়ি করেই আমাকে বিয়েটা দিয়ে দেয়। এখন স্বামীটাও আমাকে ছেড়ে চলে গেল। ভেবেছিলাম অনার্সটা কমপ্লিট করে একটা চাকরি বাকরি করব, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। এখন আমি অনার্স ফোর্থ ইয়ারে পড়ি। শ্বশুর শাশুড়ি আমাকে কোনোভাবেই ছাড়তে চাচ্ছিল না, তারা আমাকে ভীষণ পছন্দ করে। আমি মারা যাওয়ার পর মামার বাড়িতে ফিরে যে যাব সে অবস্থাও আমার আর ছিল না, তাই শ্বশুর বাড়িতেই থেকে গিয়েছি। যাওয়ার জায়গা নাই বলে শ্বশুর শাশুড়ি আমার ভাসুরের সাথেই আমার বিয়েটা ঠিক করেছে। ভাসুরের সন্তান হয় না। আমি শুধু ভাবছি নিতু ভাবির কথা। তো ভালো না সম্পর্ক ছিল তার সাথে আমার। ভাসুরের সাথে বিয়ে হলে এখন আমি তাকে কিভাবে মুখ দেখাবো? অবশ্য ভাবি শারীরিক কিছু সমস্যা ছিল, যার কারণে সে সন্তান জন্ম দিতে পারেনি। আরো একটা অন্যায় করে বর্তমানে এখন স্বামীর কাছ থেকে দূরে রয়েছে। এখন তো শ্বশুর শাশুড়ি আমাকে এই নিঃসন্তান ভাসুরের সাথেই বিয়ে দিবেন বলে ঠিক করেছেন। নিতু ভাবি হয়তো ভাবতে পারেন আমি মারা যাওয়ার পর এই তিন মাসে হয়তো বা তার স্বামীর সাথে আমার কোনো সম্পর্ক হয়েছে, যার জন্য এই বিয়েটা হচ্ছে। যদিও ভাসুর এখন রাজি হয়েছে, কিন্তু আমি কিন্তু রাজি ছিলাম না। শ্বশুর শাশুড়ি ননদ সবাই মিলে বোঝানোর পর আমি রাজি হয়েছি। ইচ্ছে করছে এখান থেকে পালিয়ে যাই, কিন্তু কোথায় যাব কি করব কোনো কিছুই বুঝতে পারছিলাম না। তারপরও আমি কিছু কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিস গুছিয়ে নিয়েছি। সুযোগ পেলেই এখান থেকে পালিয়ে যাব ভেবে নিয়েছি। নিতু ভাবির কাছে শ্বশুরবাড়ির লোকজনের জন্য আমি আজ দোষী হয়ে গেলাম। অবশ্য শ্বশুরবাড়ির লোকজন সবাই আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, অনেক সাপোর্ট করেছে, তাই তো স্বামী মারা যাওয়ার পরও এখনো আমি এই বাড়িতে থাকতে পেরেছি। আসলে তারা আমাকে অনেক ভালোবাসে। এই বাড়িতে এসে আমি অনেক ভালো আছি, তাই তো তাদের মুখের উপরে আমি নাকটা করতে পারিনি। আমার ভাসুরের বউর নাম হচ্ছে মিতু। আমার সাথে তার ভালো সম্পর্ক থাকলেও তার মনের কথা আমি কখনো বুঝতে পারিনি। আমার বিয়ের ছয় মাস পরেই সে অন্য একটা ছেলের সাথে পালিয়ে যায়। আমার ভাসুরের সাথে ঋতু ভাবির সংসার জীবন ছিল সাত বছর। তারা প্রেম করে বিয়ে করেছিল, কিন্তু ঋতু ভাবি বন্ধা হওয়াতে তাদের মধ্যে অনেক ঝামেলাও হতো। প্রতিদিনে তাদের মধ্যে এই ঝামেলা থেকে দূরত্ব সৃষ্টি হয়, আর সেখান থেকে ঋতু ভাবি তার কলেজ লাইফের একটা প্রেমিকের সাথে পালিয়ে যায়।
ভাসুরের সাথে বিয়ে হওয়ার পর আলহামদুলিল্লাহ আমি সুন্দর একটা সংসার পেয়েছি। ওই যে কথাই আছে না, আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন। এই সমস্ত স্টোরিটা ছিল একটা আপুর লাইফ থেকে নেওয়া।